আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House। কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে একদমই ভিন্ন ধরনের একটা recipe নিয়ে আসলাম আপনাদের জন্য। আর এই recipe টি সম্পূর্ণ আমার নিজের আইডিয়া থেকে করা। এর আগে কেউ কখনো এটা করেছে কিনা আমি ঠিক জানি না। তো আমি এই recipe টির নাম দিয়েছি বিফ ললিপপ। দেখেই বুঝে ফেলেছেন নিশ্চয়ই recipe টি কতটা মজার এবং লোভনীয় হবে। আমি একটা ভেঙে শেয়ার করলাম, ভিতরে এবং বাইরে দুটোই দেখতে পেলেন। আর এই recipe টি আমি তৈরি করেছি কি দিয়ে বলেন তো? একদমই ঘরে রান্না করা মাংস দিয়ে। তো কোনো রকম মশলাপাতি ছাড়াই আপনি রান্না করা মাংস দিয়ে কীভাবে এই recipe টি তৈরি করবেন সেটাই দেখাবো এখন। আমি এখানে ঘরে রান্না করা 7-8 পিস গরুর মাংস নিয়ে নিয়েছি, আর সঙ্গে কিছু অল্প একটু ঝোল নিয়ে নিয়েছি, মাখা মাখা ঝোল। তো আমি এখন একটা একটা করে মাংসের পিসগুলোকে এরকম ঝুরি ঝুরি করে নিব হাতের সাহায্যে। এটা তেমন একটা কষ্টকর না, আপনি হাত দিয়ে চাপ দিলেই সিদ্ধ করা মাংসটা একদম ঝুরি ঝুরি হয়ে যাবে। আমি এখন মশলাগুলোর সাথে এই ঝোলটা যে ছিল ঝোলটার সঙ্গে মাংসগুলোকে মেখে নিচ্ছি। তো মাংস ঝুরিও হয়ে গেল আর মশলার সাথে মেশানো হয়ে গেল। এখন আমি আলু ভর্তা করে নেব। আর আলু ভর্তাটা তো নতুন করে আপনাদের শেখানোর কিছু নেই, এটা সবাই জানে। আমি সিদ্ধ করা আলুগুলোকে ম্যাশ করে নিলাম। এর মধ্যে আমি কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। তারপর আমি দিয়ে দেবো ম্যাজিক মশলা। আর কিছু ইউজ করব না, লবণও দিব না, যেহেতু মশলার মধ্যেই লবণ আছে। আমি কিন্তু এখানে আর কোনো ধরনের মশলা ইউজ করব না, মাংস তো মশলা ইউজ করব না, যেহেতু মাংসের মধ্যে সব ধরনের মশলা দিয়ে রান্না করা আছে। আর আলু ভর্তাটার মধ্যেও কোনো মশলা ইউজ করব না, এমনিতেই অনেকটা টেস্টি হবে। তো আলু ভর্তাটা আমার হয়ে যাওয়ার পর আমি ছোট ছোট দলা পাকিয়ে নিব। এক একে সবগুলো ভর্তা থেকে এক একে সবগুলো দলা পাকিয়ে নিচ্ছি। এখন এক সাইডে মাংসটা নিয়ে নিব। আর এই মাংসের পুরটাকে আমি আলুর ভিতরে কিভাবে দিব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে আসলে আমি কিভাবে দিচ্ছি। আগে আলুটাকে আমি চেপে চেপে একদম রুটির মতো একটু বড় সাইজে করে নিয়েছি। এর ভিতরে আমি অল্প অল্প করে মাংস দিয়ে 4-5টা দলা পাকিয়ে নিয়েছি, একদম ডিম চপের মতো। এরপর হাতের তালুতে নিয়ে একটু গোল করে নিয়েছি, ব্যাস রেডি হয়ে গেল। আমি আরেকটা আপনাদের দেখি বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পারলেন আমি কিভাবে এটা তৈরি করলাম। আমি একে একে এগুলো সবগুলো ললিপপ তৈরি করে নেব, মানে আলুর ভিতরে মাংসের পুরগুলো দিয়ে দিব। তো আমার এগুলো সবগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটি ডিম নিলাম আর ডিমটা ফেটিয়ে নিব।
যাতে কোনো রকম দলা না থাকে। ডিমটাকে এভাবে ফেটিয়ে নিচ্ছি আর ডিমটা এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি কিছু ব্রেড ক্রাম দিলাম। আচ্ছা, এখানে একটা টিপস দিব, যদি বাসায় ব্রেড ক্রাম না থাকে তাহলে আপনি যে মচমচে মুড়িগুলোকে ব্লেন্ডারে গুঁড়ো করে এভাবে করে ব্রেড ক্রামের মতো বানিয়ে নিতে পারেন। তো আমি একটা আলুর বোল নিয়ে নিলাম, নিয়ে প্রথমে ব্রেড ক্রাম্পে গড়িয়ে নিলাম, এরপর ডিমের মধ্যে চুবিয়ে নিলাম, এরপর আবার ব্রেড ক্রাম্পে গড়িয়ে নিলাম। তো এভাবে করে একটা একটা করে আমি সবগুলো সেট করে নিচ্ছি। তো আমার সবগুলো যখন সেট করে নেওয়া হবে, ব্রেড ক্রাম্পে গড়িয়ে নেওয়া হবে, তখন আমি কিছু বাঁশের কাঠি নিয়ে নিয়েছি। আর কাঠিগুলোকে একটা একটা করে এই ললিপপ, এখন তো ললিপপের আকৃতি হয়ে যাবে, ললিপপের মতো মাঝখানে গেঁথে দিচ্ছি। এরপর চুলায় আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, একদম হাই হিটে তেল গরম করে নিয়েছি। আর এখন চুলার আঁচটা একদম লো হিটে করে দিয়েছি, কারণ অতিরিক্ত গরম তেলে যদি এটা ভাজা হয় তাহলে কালারটাও আসবে না, ভিতরেও পুরটা হবে না, ভালো লাগবে না খেতে। তো সেজন্য আমি একদম লো হিটে দিয়ে একটু সময় নিয়ে উল্টে পাল্টে 2-3 বার উল্টে পাল্টে দিয়েছি। উল্টে পাল্টে তারপর এগুলোকে ভেজে নিব। ভেজে নেওয়ার পর অনেকটাই ক্রিস্পি হবে। তো এরপর আমার আর যেগুলো ছিল সেগুলোও ভেজে নিলাম। তারপর গরম গরম পরিবেশনের পালা। এই তো আজকের recipe এতটুকুই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।